বাড়িতে পুজো করলে কিন্তু খুবই আনন্দ হয়, কিন্তু কাজও থাকে প্রচুর। আজকের দিনে আমরা বেরিয়েছিলাম ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনতে। আমার শাড়িটা কিন্তু আগেই কেনা হয়ে গেছে, সেটা সারপ্রাইজ রইল, সরস্বতী পুজোর দিন পরবো। তো আমরা কাছাকাছি একটা দোকানে চলে গেলাম, ও বাড়ির সামনেই, যেখানে বাচ্চাদের জামাকাপড় খুব সুন্দর রাখে। তো দোকানে ঢোকা মাত্রই ওখানে ওরা বাচ্চাদের জন্য কিছু বেলুন রেখেছিল, এটা আমার খুব ভালো লেগেছে। তো আমার ছেলে তো গিয়েই ফার্স্টে একটা মানে বেলুন নিয়ে নিল। তো আমরা ওখান থেকে ওর জন্য একটা সুন্দর পাঞ্জাবি পছন্দ করলাম। এটা দেখতে আমার যদিও একটু ইচ্ছা ছিল লাল সাদার ওপর কেনার, তো আমার বর বললো যে না, এটা সরস্বতী পুজো যখন একটু হলুদ রঙেরই কিছু একটা পরুক, তো সেই জন্যই সেইভাবেই পাঞ্জাবিটা কেনা। বাট খুব সুন্দর ছিল পাঞ্জাবিটা। তো নিজেই নিজের পাঞ্জাবির প্যাকেট ধরে নিয়ে বেলুনটা কিন্তু সে হাতছাড়া করছিল না। যাই হোক, আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে পাঞ্জাবিটা কিনে পেমেন্ট করে এবার যাবো দশকর্মা ভাণ্ডারে জিনিসগুলো কিনতে। পুজো প্রস্তুতি বলে কথা, সব তাড়াতাড়ি করে গোছাতে হবে। আর এই দেখো, সে তো দোকান থেকে বেরিয়ে এবার যে আমরা বাইকে উঠবো, না আমাকে জামার প্যাকেট দিচ্ছে, না আমাকে বেলুনটা দিচ্ছে, যেন নিজেই বুঝতে পারছে যেটা ওরই জামা আর ওই নিয়ে যাচ্ছে সঙ্গে। তো আমরা ওখান থেকে একটু দূরেই চলে গেছিলাম দশকর্মা ভাণ্ডারের দোকানে। তো ওখানে তো প্রচুর ভিড়, বুঝতেই পারছো, সবারই বাড়িতে সরস্বতী পুজো হবে, সবাই কেনাকাটা করছে। আমার ছেলে তো ওখানে এই যে সুন্দর সুন্দর মালাগুলো সাজানো রয়েছে সেইগুলো দেখে তো খুব খুশি। ও ভাবছে ওগুলো সত্যিকারের ফুল। রিসেন্টলি আমরা তারাপীঠ ঘুরতে গেছিলাম, তো ওখানে তো অরিজিনাল ফুলের মালাগুলোই এরকমভাবে ঝোলানো থাকে, তো ও সেটাই ভাবছে। আমিও তাই সেই সুযোগে দেখছি যে ও কী করছে। তো ওর ইচ্ছে ছিল ওই ফুলগুলোকে টেনে টেনে বের করার, কিন্তু ওটা যে কীভাবে সেটিং করা রয়েছে সেটাও করতে পারছে না। দেখছে দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে, কারণ ওর চাইছে যেটা আমি ওকে এবার খুলে দিই যাতে ও ওটা নিতে পারে। তো এখানে তো এখনও ভিড়, তাই আমি বাইরেই ওয়েট করছি। লিস্টটা হাতে দিয়ে দিয়েছি দোকানদারের, উনি গুছিয়ে নিয়ে আমাকে বলবে। দেখো দেখো, দেখেছো কেমন করে টানছে ফুলটা, এই দেখো কি করছে। ওর বাবা গাড়িটা পার্ক করে তারপরে আসবে, আমি ততক্ষণ ওকে নিয়ে দোকানের সামনে লিস্টটা দিয়ে দাঁড়িয়ে আছি। এইবার তার চোখে পড়লো দোকানের ভেতরে থাকা টেডি বিয়ারগুলোর ওপর। ওর কিন্তু খুব পছন্দের জিনিস এই টেডি বিয়ার, আর আমারও। ব্যাস চললো সে টেডি বিয়ার আনতে। যাই হোক, আমাদের দোকানদারও ডাকলো, ওর বাবাও এসে গেছে। এবার জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরবো।